আচ্ছা, তাহলে আপনি যে এখানে আমাদের এখানে চলে এলেন কয় তারিখে? এই যে আপনার শ্বশুর, আপনার জামাই বাড়ি কবে, কয় তারিখে আসলেন আপনি?
এখানে এটা তো আমি কালকে কালকে আসছি।
কালকে আসছেন।
হ্যাঁ।
আসার পরে আপনার কোনো সমস্যা বা কোনো কিছু হয়েছে কিনা?
হ্যাঁ, আমি তো এখানে এসে দেখেই অবাক, তার বাসায় যে বউ আছে বড়।
কিভাবে আপনি অবাক হলেন বলেন?
অবাক হলাম যে সে কোরআন নিয়ে বলল তার কোনোদিন ছেলে মেয়ে হয়নি, অথচ তার বাসায় এসে দেখলাম বউ আছে, প্লাস তার আমার বয়সী, হয়তো আমার থেকে 1-2 বছরের ছোট বা বড়, আমার বয়সী একটা মেয়ে আছে এবং তার একটা সন্তানও আছে, আর তাছাড়া তার দুইটা ছেলে আছে, তার অনেক সুখে শান্তির সংসার।
হ্যাঁ, হুম। তাহলে আপনার যে জামাই যে প্রেম করে যার সাথে বিয়ে করলেন, এর কয় সন্তান আজ দেখলেন আপনি?
আমি দুই সন্তানটা দেখেছি, আর একজন বলে মাদ্রাসাতে আছে।
আর নাতিও দেখছেন একজন।
হ্যাঁ, নাতি আছে, সে বাসায় রয়েছে।
তাহলে আপনার কাছে এখন কেমন লাগতেছে?
আমার তো মনে হচ্ছে এই পৃথিবীর মানে থাকার থেকে মরে যাওয়া ভালো, কারণ সে আমার শুধু বিয়ে না, সে আরো প্রতারণা করেছে, সে বিয়ে করেই প্রতারণা করেছে।
প্রতারণা করেছে। এখন আপনি এই যে আপনার যে প্রতারণা করেছে, আপনার কাছে কি ভালো লাগতেছে এটা?
ভালো লাগতেছে কিনা জানি না, কিন্তু এই বিবাহিত জীবন চলাকালীনই সে আমাকে বলছে, মানে 2.5 বছর আগে বলছে যে জুথি আমার এরকম কিডনি একটা নষ্ট হয়ে গেছে, এটা বলছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি এই যে প্রতিকূলতা।